অনুরাগের ছোঁয়ার বর্তমান প্লট অনুসারে বদলে গিয়েছে প্রত্যেকের জীবন। দীপার থেকে আলাদা হয়ে গিয়েছে সূর্য। মিশকার জীবনে এখন অনেক বড় কাল হয়ে দাঁড়িয়েছে একরত্তি বাচ্চা মেয়ে রূপা। মায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে সে এইবার বদ্ধপরিকর হয়ে উঠেছে। তবে ধারাবাহিকের টিআরপি আগের থেকে অনেকটাই কমে গিয়েছে, তাই শোনা যাচ্ছে এবার খুব শীঘ্রই লিপ নিচ্ছে অনুরাগের ছোঁয়া। বড় হয়ে উঠতে চলেছে মিশকার ছেলে সহ দীপার মেয়েরা। সম্প্রতি মিশকা অর্থাৎ অহনা দত্ত একটি বাচ্চা ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাসি মুখে একটি ছবি পোস্ট করেন। এতদিন ধরে মিশকার ছেলেকে দেখানো হয়নি ধারাবাহিক, তবে এইবার মিশকার কোলের এই ছোট্ট ছেলেটিকে দেখা যাবে অনুরাগের ছোঁয়াতে। এরপরে খুব শীঘ্রই বড়সড় টাইম লিপ নেবে অনুরাগের ছোঁয়া। শোনা যাচ্ছে মিশকার ছেলে বড় হয়ে মিশকার মতোই ভিলেন হতে চলেছে, অর্থাৎ বড়সড় চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়াতে।